নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। সকলকে গুড মর্নিং। আমার সাথে রয়েছে বরিয়াদা এবং দেবাশিস দা। অ্যাকচুয়ালি আমরা লাইভ এলাম তার কারণ হচ্ছে কাল রাতেই আমাদের গ্রুপে টেক্সট করে বরিয়াদা বললো যে একটা সারপ্রাইজ দেবে। অবভিয়াসলি এই মুহূর্তে সারপ্রাইজটা মেহতাব সিংকে নিয়ে, তো সেটা জানার জন্য আমি এবং দেবাশিস দাও বেশ আর কি এক্সাইটেড। তো প্রথমে বরিয়াদার কাছে চলে যাবো। বরিয়াদা প্রথমে আপডেটটা দিক, তারপর আমরা বাকি আলোচনা তো করবো এই লাইভে। বরিয়াদা, কি সারপ্রাইজ অ্যাকচুয়ালি?
না, আমি আমি কালকে রাত্রিরে যেটা শুনছিলাম, আমি জানি দেবাশিস কি বলবে যে, এবং আমি মানে ইনফ্যাক্ট আমাকে সেটা বলাও হয়েছিল, বাট এনিওয়ে মানে ওটা off off the off camera আমরা ডিসকাস করে নেবো যে কেন আমরা এটা বলছি। আমি জানি দেবাশিস ওইদিকে যাচ্ছিল, so anyway doesn't matter. The fact is আজকে অন আ সিরিয়াস নোট, আজ মানে যেটা নিয়ে আমরা বলতে এলাম আজকে, কিন্তু আমি যেটা শুনেছি যে মোহনবাগানের প্র্যাকটিসে মেহতাব কিন্তু যাবে, এবং আজকে মেহতাব সিং এর প্রথম প্র্যাকটিস হতে চলেছে ইন মোহনবাগান জার্সি। আজকে যে বিকেলবেলা ট্রেনিং, আমি ঠিক টাইমটা জানি না, তোমরা বেটার জানবে, বাট আমি যটা শুনেছি যে বিকেলবেলা Training A Mehtab Singh will be there.
I P.
And আমি এটা শুনেছি যে আজকে হয়তো সাইনিং ফর্মালিটিস কমপ্লিট হয়ে যাবে, হয় আজকে না হলে আগামীকাল, আজকেও হয়ে যেতে পারে। সো ইনফ্যাক্ট উইকেন্ডে আমাকে বলা হয়েছিল, যেটা আমরা কালকে বিকেলবেলা প্রথমেই রিপোর্ট করে দিয়েছিলাম আমাদের ওই পাঁচটা লাইভে, যে উইকেন্ডে সাইনিং ফর্মালিটিস কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি দেখলাম আরো বেশ কয়েকজন সাংবাদিক স্যাটারডে সানডে সানডে এইসব লিখেছেন। Weekend is exactly the right thing. আজকে Mehtab will go to Mohun Bagan practice and thereafter once you know এই সাইনিং ফর্মালিটি গুলো কমপ্লিট হয়ে যাবে। So that is that is exactly a fact. By the way, একটা ক্ল্যারিফিকেশন করে দেওয়া দরকার, আমরা কিন্তু বলিনি যে রবসন, আমি এটাও বলেছিলাম যে রবসন নিয়ে একটা এখনো একটা certain degree of difference of opinion ছিল বা আছে, যে আমি একবারও বলিনি যে রবসন মানডে সাইন হবে, আমি বলেছি হওয়া উচিত নেক্সট উইকে। এখনো একটা ডিগ্রি অফ জটিলতা ছিল, হোপফুলি সেটা কেটে যাবে আর নেক্সট উইকে সাইন হবে। সো don't attribute যেটা আমরা বলিনি টু আস, যেটা আমরা বলেছিলাম মেহতাব মেডিকেল, মেহতাব আজকে আবারও বলে দিচ্ছি, Mehtab is expected to go to Mohun Bagan practice and সেখান থেকে signing formalities will be completed over the weekend. Having said that, yes, foreigner, sixth foreigner should be signed, should be signed এবং সেই দিকেই ব্যাপারটা যাচ্ছে। বাট রবসন কি না, এটা একশো পার্সেন্ট কি না, এটাতে এখনো একটু জটিলতা আছে, একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে within within the the club etcetera. সেইটা ফাইনালাইজ হয়ে গেলেই ওই ফর্মালিটিটা চুকে গিয়ে সই হবে। So that's the number two fact. Number three, as far as Mehtab is concerned, there is a lot of excitement within the club. He was the first target. Abhishek was number two target. Mehtab, আমি এপ্রিল মে মাস থেকে তোমাদেরকে বলছি, Mehtab was the first target, Abhishek was the number two target. এবং একটা পয়েন্টে এই ট্রান্সফার ফি এটসেট্রার নাম্বারটা এতটাই হাই ছিল ফর মেহতাব, যেখান থেকে কিন্তু অভিষেকের গল্পটা প্রথমে আসে।
মেহতাবের যখন প্রথম মেহতাব নিয়ে কথাবার্তা শুরু হয়, সেই সময় Mehtab, as I said, was number one in Mohun Bagan's list. But সেখানে ট্রান্সফার ফির অ্যামাউন্টটা বা ওই ধরনের নেগোসিয়েশন, দেখো এগুলো তো পুরোপুরি নেগোসিয়েশনের বেসিসে হয়, সেইখানে সময়কার নেগোসিয়েশনে ট্রান্সফার ফির অ্যামাউন্ট কত টাকা ইনভলভ, এগুলো এতটাই হাই ছিল তখন যে Abhishek also came into the picture, যে যদি মেহতাব না হয়, পয়সা কড়িতে না ম্যাচ করে, যদি মুম্বাই ইভেনচুয়ালি রাজি না হয়, তাহলে কি হবে, তাহলে ব্যাকআপটা কি, সেই হিসাবে অভিষেকের নামটাও চলে আসে। তারপরে obviously transfer fee and all of that has been sorted and everything has been clear. So you people should know যে মোহনবাগানের number one target was always Mehtab, number two was Abhishek. It went a little slow ইদানিংকালে। Mehtab was available from Mumbai City standpoint about, আমি তো অন্তত শুনেছি আমরা যে সময় দেবাশিস আর আমি ইংল্যান্ড থেকে ফিরলাম, এক্স্যাক্টলি ওই টাইমটা আমরা যখন ওভালে ছিলাম, ওই সময় থেকে Mehtab was was available, Mumbai City F C was agreeable also. But তোমরা যদি মনে রাখো, Sanjeev Goenka at that point was in Manchester, কারণ ম্যানচেস্টার কার্ডিনালস অরিজিনালস এর খেলা চলছিল। বিনয় বোধহয় পঁচিশে জুলাই ইংল্যান্ড যায়, Mister Goenka, Doctor Goenka was already there, Shashwat was there, এবং ওরা they were very busy with that whole Manchester Original. সামনের বছর নাম পাল্টে যাবে to to Manchester Super Giant ইত্যাদি ইত্যাদি। সো ওই ব্যস্ততা, সেকেন্ডলি আইএসএল নিয়ে জটিলতা, থার্ডলি সুপ্রিম কোর্ট কেস, এই সমস্ত জিনিসগুলোর জন্য এটা মোটামুটি তুমি ধরে নিতে পারো পনেরো দিন ডিলেড হয়েছে, বাট he was available. এবং আমি এটাও শুনেছি যে যখন ও প্রথম অ্যাভেলেবল হয়, এই খবরটা বেশি চর্চা হোক এটাও দুদিক থেকেই চায়নি, কারণ এটা মোটামুটি অনেকটা এগিয়ে গেছিল ইন টার্মস অফ নেগোসিয়েশন। যত এটা নিয়ে কথাবার্তা হবে বা ডিলে হবে, অন্য ক্লাব বা অন্য রকমের ইন্টারেস্টও এর মধ্যে ঢুকে আসতে পারে, যে কারণে এটা নিয়ে বিশেষ চর্চা হোক দুটো দিক থেকেই চায়নি। এবং finally now all things are clear and Mehtab signing is now a matter of formality. This is the entire Mehtab story, যেটা আমাদের দর্শকরা জেনে গেলেন বা জানা তাদের উচিত, তাদের ইন্টারেস্ট আছে। আর ফাইনালি যেটা বললাম যে মোহনবাগান আজকে মেহতাবকে হয়তো পাবলিকের সামনেও নিয়ে আসবে for training.
Exactly, exciting news. অনেক কমেন্ট আসে, কমেন্ট সেকশনে যাবো, বাট তার আগে একবার দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, Mehtab Singh again returning to Kolkata. আমরা জানি তার ক্যারিয়ারের বেশিরভাগ সময়টা তিনি কলকাতাতে কাটিয়েছেন, তার ক্যারিয়ারের উত্থান বলতে গেলে ইস্ট বেঙ্গলে, কিন্তু এখন তিনি চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব মোহনবাগানে সই করেছেন। কিন্তু একটা যেটা স্ট্রেঞ্জ বিষয় সেটা হচ্ছে অনেকদিন পর আবার ন্যাশনাল টিম থেকে কিন্তু ড্রপ হয়েছে মেহতাব সিং, এবং সেই কারণে এখন কিন্তু মোহনবাগান ট্রেনিং এ যোগ দিচ্ছেন মেহতাব। আমরা যদি দেখি এবার খালিদের যে প্রবাবল স্কোয়াড, সেখানে কিন্তু সুযোগ পায়নি মেহতাব সিং। আমরা জানি মোহনবাগানে যেই ফুটবলারই খেলে তারা সবসময় একটা ন্যাশনাল স্পটলাইটে থাকে, মোহনবাগান থেকে সব থেকে বেশি ফুটবলার ন্যাশনাল টিমে সুযোগ পায়। তো এটাই মেহতাবের ক্যারিয়ারও কি একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত তার ক্যারিয়ারটাকে এবার রিভাইভ করার?
একশো বার রাহুল, এবং এটা তো একটা বিগার মোটিভেশন ওর জন্য। কেননা দেখো, দেখো মোহনবাগানে যদি মেহতাব ভালো করে, he will again be in the reckoning to be in the national team. আর দেখো একটা সময়তে ইগর স্টিমাচ যখন কোচ ছিল তখন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য ছিল ভারতীয় দলে, এবং সেই সময় অনেকটাই সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবেও খেলতো। সুতরাং এবং ইস্ট বেঙ্গলের আমি উত্থানটা ইস্ট বেঙ্গল থেকে, কিন্তু মেহতাবের আসলে coming into limelight was in Mumbai City. তুমি যদি দেখো, তুমি যদি স্ট্যাটিস্টিক্স দেখো যে একশো আঠারোটার মতন ম্যাচ খেলেছে মুম্বাই সিটিতে, মেহতাবের ম্যাক্সিমাম সাফল্যই কিন্তু মুম্বাই সিটিতে I S L cup, I S L league shield সবই জিতেছে মুম্বাই সিটির হয়ে কিন্তু। তো সুতরাং I think, আর দেখো মেহতাবকে নেওয়ার পেছনে কিন্তু মোহনবাগানের তো যথেষ্ট কারণও আছে। প্রথম কথা তো ball start the right back, right back position, এবং যেহেতু সেন্ট্রাল ব্যাকও খেলতে পারে। এবং দেখো হয়তো এটা মোহনবাগানের জন্য একটু ডিফিকাল্ট হতো যদি আইএসএল নিয়ে যে এই যে তালমা তালমাটাল অবস্থাটা না থাকতো, তাহলে কিন্তু মুম্বাই সিটি কিন্তু যে ট্রান্সফার ফিটা ছিল হয়তো আরো বাড়িয়ে রাখতো বা মোহনবাগানকে আরো ট্যাকের পয়সা বেশি খরচ করতে হতো মেহতাবকে পেতে। কিন্তু যেহেতু আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা, মুম্বাই সিটিও সেরকম মানে সেইখান থেকেই আমার মনে হয় এটা, আমি জানি এটা আমার প্রেজাম্পশন, আমার প্রেজাম্পশন যে মুম্বাই আইএসএল যদি ঠিকঠাক সময় হতো বা আইএসএল নিয়ে যদি অনিশ্চয়তা না থাকতো, তাহলে কিন্তু মেহতাবকে পেতে কিন্তু মোহনবাগানকে অনেকটাই কাঠঘর পোড়াতে হতো। হয়তো ইভেন্চুয়ালি মোহন মোহনবাগানই খেলতো, কিন্তু এখন যে পরিস্থিতি তার থেকে হয়তো একটু ডিফিকাল্ট হতো। বাট হ্যাভিং সেড that, আজকে কিন্তু দেখো, আজকে এই খবরটা আমার Revsportz Bangla বরিয়াতে যেটা ব্রেক করলো, তারপরে কিন্তু অসংখ্য সমর্থক এলে আমি অবাক হবো না বিকালে যখন মোহনবাগান যখন ট্রেনিং করবে, অবশ্যই Revsportz Bangla র তরফ থেকে তো থাকবোই, কিন্তু ডেফিনেটলি দেখো আজকে আজকে ডুরান্ড কাপের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচ আছে ডায়মন্ড হারবার আর নর্থ ইস্ট ইউনাইটেড। কিন্তু এখন এই খবরটা বাজারে আসার পর আগ্রহটা কিন্তু মোহনবাগান মাঠে থাকবে। একটুখানি বলতে পারি যে মেহতাবকে প্রথমবার অনুশীলনে দেখা, আমার দাদা মনে, আমি জানি না তুমি বেটার বলতে পারবে, মেহতাব কি আজকে ট্রেনিং করে কি ফিরে যাবে নাকি এখন কয়েকদিন থাকবে কলকাতায়?
আমি আমি জিজ্ঞেস করিনি এটা, আমি জিজ্ঞেস করিনি এটা, বাট আমি জানি তুমি যেটা বলছো সেটা ফ্যাক্ট, এবং আমিও এটা ভেবেছিলাম। ইনফ্যাক্ট আমাকে এটা বলা হয়েছিল যে আপনি এটা বলতে চান, কারণ তাহলে অনেকে আসবে এটসেট্রা। বাট ফ্যানদের জন্যই তো ফুটবল। আজকে যদি ফ্যানরা আলটিমেটলি কত ফ্যান যাবে, মানে যাই যে কজন যাবে তাদের জন্যই তো ফুটবল। তারা আজকে আছে বলেই একশো তেত্রিশ র্যাঙ্ক আমাদের, তা সত্ত্বেও এই পরিমাণ ইন্টারেস্ট কেন? Because of this fans. সেটা ইস্ট বেঙ্গল ফ্যান বলো, মোহনবাগান ফ্যান বলো, ডায়মন্ড হারবার ফ্যান বলো, আমি জানি না ডায়মন্ড হারবারের ফ্যান বেস কতটা বাড়বে। আজকে যদি তারা জিতে যায় তাহলে একটা ফ্যান বেস তৈরি হবে বই কি। কলকাতায় কলকাতায় ডুরান্ড চিরাগ ইউনাইটেডের পরে আবার একটা দল মোহনবাগান ইস্ট বেঙ্গল ছাড়া যারা ডুরান্ড জিততে চলেছে বা জিতবে, জন এব্রাহামের কথা ভেবে দেখো, একশো, আমায় কালকে একজন বলল জন এব্রাহাম নাকি একশো আশি থেকে দুশো কোটি টাকা প্রায় খরচ করেছে অন নর্থ ইস্ট ইউনাইটেড। ভাবা যায়? ভাবা যায়? আমি ফিগারটা আমার, don't hold me to the figure, এটা আমার ফিগার নয়। I was told yesterday যে John Abraham as an owner, John Abraham তো সঞ্জীব গোয়েঙ্কা নয়, জন এব্রাহাম পার্থ জিন্দাল নয়, জন এব্রাহাম একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা তার মতন সামর্থ্য তার নেই, বাট তিনি তাও করেছেন। এটাই ভারতীয় ফুটবল। কেন করেছেন? কারণ নর্থ ইস্টের একটা ইমেন্স ফ্যান বেস আছে, ইমেন্স। এই ফ্যানদের জন্যই তো ফুটবল। আজকে যদি কিছু ফ্যান মেহতাবের সাথে গিয়ে ওখানে একটা ছবি তোলে বা একটা অটোগ্রাফ নেয় বা মাঠে জমায়েত হয়ে মোহনবাগানকে সাপোর্ট করে, এটাই তো এটাই তো মানে বলবো আমি ভারতীয় ফুটবলকে বাঁচিয়ে রেখেছে। In all this doom and gloom, চারিদিকে তুমি যদি তাকাও এখনো তো অনেস্টলি কোনো রাস্তা নেই। কালকে সুপ্রিম কোর্ট সবে বলেছে তোমরা বসো, that's the only only solution. A I F F সেখানে বলেছে হ্যাঁ আমরা ইন গুড ফেথ বসবো। তো গুড ফেথ তো বসবে, সে তো জানাই কথা, গুড ফেথ বসবে। তো বসে আলটিমেটলি কি হবে? লং টার্ম হবে, শর্ট টার্ম হবে, তারপর কি হবে? রিলায়েন্স ছাড়া আর কেউ আছে কি? এবং ধরো যদি টেন্ডার হয়, কথাই বলছি, আজকে যদি আমার একটা টেন্ডার ফ্লোট করে দিলাম আমি, আমার কি টেকার আছে? এফএসডিএল ছাড়া আমার কি টেকার আছে? আমি জানি না। এই উত্তরগুলো আমার কাছে নেই এবং সেই কারণে আমি ভারতীয় ফুটবল সম্বন্ধে অ্যালার্ম। যে আমি যখন ক্রিকেট ভাবি, আমি একটা পয়েন্ট এখানে বলতে পারবো না, but the valuation has gone up বোধহয় বোধহয় ফাইভ হান্ড্রেড টাইমস বললে কম বলা হবে। ফুটবলে তো ব্রডকাস্ট রেভিনিউ নেই, ফুটবলে তো ক্লাবগুলোকেই লোকসান করতে হবে। তুমি আমার বলো না, আজকে বেঙ্গালুরু এফসি আর মোহনবাগান ছাড়া টু অ্যান এক্সটেন্ট ইমামি চলো পয়সা দিচ্ছি, বাট আর কোন ক্লাবের কাছে এই ধরনের পকেট আছে সেটা বলো দেখি আমার। That is alarming. মেহতাবকে দেখতে মানুষ যদি যায়, I have no problems, যাক, because এই ফ্যান বা এই ফ্যান বেস এটাই ভারতীয় ফুটবলকে বাঁচিয়ে রেখেছে। আদারওয়াইজ দেবাশিস দত্ত আর নিতুদার মধ্যে কি হলো, তাতে তোমার দেবাশিসের আর আমার কি আসলো গেল বলো দেখি। এরা রেলিভেন্টই থাকবে না যদি ফ্যানরা না থাকে। আলটিমেটলি এই ক্লাবগুলো বা এই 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 যে ক্লাবগুলো তো ছেড়ে দাও, প্রতিষ্ঠান চিরকাল একটা অন্য মাত্রা পাবে, বাট এই যে কর্মকর্তারা দেবাশিস দত্ত বা দেবব্রত সরকার যাদেরকে নিয়ে হেডলাইন হয়, তারা রেলিভেন্টই থাকবে না যদি ফ্যানরা না থাকে। এদের existence is dependent on this fan base.
এরা is the core, the fan is the core of East Bengal and Mohun Bagan, and they should be celebrated, not the toxicity. Toxic তো ওয়ান পার্সেন্ট, যারা অসভ্যতা করবে, মারামারি করবে, ওকে মেরে দেবে, ওগুলো ফালতু জিনিস এবং তারা ফ্যান নয়। যারা জেনুইন ফ্যান তারা কিন্তু মারামারিটা করবে না, কিছুতেই করবে না। সেটা বিরাট কোহলি, রোহিত শর্মার ফ্যান বলো আর মোহনবাগান ইস্ট বেঙ্গল ফ্যান বলো, তারা জেনুইন টিমের সাথে থাকবে ইন গুড অ্যান্ড ব্যাড, হেরে গেলেও থাকবে। And that is the fan I wanted to celebrate, যে যদি জানতে পারে তারা যাক না, ক্ষতি কি আছে।
এক্স্যাক্টলি। আর গতকাল আমি একটা এক্সাম্পল দিতে চাই, এই ফ্যান মোমেন্ট যেহেতু প্রসঙ্গটা টানলো বরিয়াদা, মোহনবাগান, তিনি মানে হার্ডকোর মোহনবাগান ভক্ত, কিন্তু তিনি ইস্ট বেঙ্গল ওমেন্স টিমের ট্রেনিং দেখতে গেছিলেন, কারণ তিনি ইস্ট বেঙ্গলের যে স্টার ফুটবলার সৌম্য গোগুলাত তার বড় ভক্ত। তো ইস্ট বেঙ্গল যেহেতু ক্যাম্বোডিয়া যাচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রিলিমিনারি স্টেজে অংশগ্রহণ নিতে, তো তার আগে সৌম্য গোগুলাতের সাথে দেখা করতে, ওকে উইশ করতে ইস্ট বেঙ্গলের ট্রেনিং এ হাজির ছিল মোহনবাগান একজন hardcore Mohun Bagan fan. So this are the great moment. মানে এটার জন্যই আমার মনে হয় এখনো ইন্ডিয়ান ফুটবলে একটা বড় সড়ো বিভাগ কিন্তু নিয়ে বসে হয়েছে কিন্তু আমাদের কলকাতা ফুটবল, স্পেশালি ডার্বি। আমরা কয়েকদিন আগেও দেখেছি যেখানে আইএসএল নিয়ে একটা অচল অবস্থা, সেখানেও কিন্তু ডার্বি নিয়ে এই যে এত উন্মাদনা, যেটা আমরা নিজেদের চোখে দেখেছি আমি এবং দেবাশিস দা, সেটা সত্যি অবাক করা বিষয় যে গোটা দেশের ক্লাবরা যখন এখনো পর্যন্ত ট্রান্সফার উইন্ডো হিসেবে কাজ শুরু করেনি, কিন্তু ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং তাদের ভক্তরা তারা কিন্তু এখনো সেই ফুটবল নিয়ে কিন্তু এখনো তারা মাতছেন। দেবাশিসের কাছে যাবো, আজকের ম্যাচ নিয়ে একটু আলোচনা করবো। মেহতাব নিয়ে তো বরিদা আপডেট দিলেনি, আরেকবার একটা কমেন্ট নিয়ে বরিদার কাছে যাবো এরপরে। বাট দেবাশিস দা, আজকে কত বড় মুহূর্ত হতে পারে ডায়মন্ড হারবারের জন্য, কারণ তারা কিন্তু ইতিহাসের সন্ধিক্ষণে রয়েছে। কিবু ভিকুনা আমরা দেখেছি I league champion হয়েছিলেন, তারপর আইএসএল এ গিয়েছিলেন, কিন্তু আইএসএল থেকে তিনি স্যাক হয়ে আবার ফিরে আসেন, আই লিগে ডায়মন্ড হারবারের দায়িত্ব নেয় এবং ডায়মন্ড হারবারকে আজকে যেই জায়গায় পৌঁছে দিয়েছে তিনি, আজকে কত বড় moment for Diamond Harbour F C.
Huge moment Rahul. তুমি যদি বলো একটা যদি নিরপেক্ষ ফুটবল ফ্যান হিসেবে বলি, বাংলার ফুটবলের জন্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে দিন। এবং যদি ডায়মন্ড হারবার যদি যেতে, I would say it it will be a red letter day. কারণ দেখো এমনিতেই মোহনবাগান সাফল্য পেয়েছে ঠিকই, গতবারের দুটো ট্রফি আইএসএল লিগ শিল্ড জিতেছে, কিন্তু ডায়মন্ড হারবারের হারবারের উত্থান, কেননা দেখো I League three, I League two, I League, এবং যেভাবে ওদের যে ভিশনারি, যেমন দেখো এনোবাক ব্রাইট এনোবাকারে, তারপরে সানডে বলে একজন ডিফেন্ডার, নাইজেরিয়ান ডিফেন্ডার, এরা জয়েন করবে, অলরেডি তিনজন বিদেশিকে নিয়েছে, এবং যে টিম তারা গড়েছে তাতে কিন্তু প্রত্যাশা কিন্তু করতেই পারি আমরা। এবং আজকে যদি নর্থ ইস্টকে দেখো, আইএসএল এ ইস্ট বেঙ্গলকে হারানো, নর্থ ইস্টকে হারিয়ে যদি চ্যাম্পিয়ন হতে পারে, I think Kibu ভিকুনার মানে যত কম বলবো তত বেশি, মানে মানে যেভাবে উনি এই দলটাকে যেভাবে তিনি গেঁথেছেন বা যেভাবে পরিচালনা করেছেন, I think, এবং অবশ্যই অবশ্যই কৃতিত্ব দিতেই হবে the management, কেননা তারা আস্থাটা রেখেছেন। তার এতদিন ধরে কিন্তু কোনো বিদেশি কোচ কলকাতার ক্লাবে এতদিন ধরে থাকে না। কিন্তু তুমি যদি দেখো, যদি তুমি যদি ট্র্যাক রেকর্ড দেখো, এত মানে লাস্ট তিন চার বছর ধরে কিবু ভিকুনা আছে। সুতরাং এবং সেখানে এই যে এই যে কন্টিনিউটি, মানে এটা কিন্তু আরেকটা বার্তা দিচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগানকে যে তুমি যদি একটা লোকের উপরে ভরসা করো, মানে ওই আমাদের না অনেকটা কি হয়েছে, পারফর্ম করলো না বাদ দে, ছেটে ফেল। তো কিন্তু এই যে ডায়মন্ড হারবার যে আস্থাটা দেখিয়েছে কিবু ভিকুনার উপরে, এবং দেখো এখন কিন্তু সবাই কিবু ভিকুনার প্রশংসা করছে, কিন্তু অবশ্যই এই এবং যদি ডায়মন্ড হারবার আজকে যদি ডুরান্ডটা চ্যাম্পিয়ন হতে পারে, আমি জানি না তোমরা থাকবে মাঠে, কারণ আমি মোহনবাগানে থাকবো। I I think it will be a huge occasion. বিশেষ করে আমি তো শুনছি নাকি আজকে অনেক ফ্যান যাবে, অনেক সমর্থক যাবে, সুতরাং এবং তার মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকও থাকবে, কারণ আজকে বাংলার ফুটবলের সাথে কিন্তু দুই প্রধানের সমর্থকরাই কিন্তু আজকে একত্রিত হয়ে বাংলার একটা দলের জন্য গলা ফাটানো উচিত। সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান নির্বিশেষে আজকে কিন্তু সবাই উচিত ডায়মন্ড হারবারকে সাপোর্ট করার, কেননা একটা বাংলার ফুটবলের মান জড়িয়ে আছে। এবং দেখো যদি ডায়মন্ড হারবার যদি চ্যাম্পিয়ন, একটা সর্বভারতীয় ফুটবল, প্রথমবার একটা সর্বভারতীয় ট্রফি জিতবে, it will be a great moment Rahul.
একদমই তাই। বরিয়াদার কাছে যাবো, তার আগে একটা কমেন্ট নিয়ে নেবো, সুপার চ্যাট। এটা অলওয়েজ একটা প্রবলেম হয়ে এসছে ইন্ডিয়ান ক্লাবেদের জন্য যে Aussie player travel to Iran. I think এবারও মোহনবাগানের জন্য একটা প্রবলেম হবে, বাট মোহনবাগান will try, কারণ আমরা দেখছিলাম এএফসি যে ড্রতে গেছিল মোহনবাগান। হ্যাঁ দেবাশিস দা, কিছু অ্যাড করতে চাও?
না, হবে না, হবে না প্রবলেম এই কারণে, কেননা তুমি যদি দেখো যে মোহনবাগানের যিনি মিডিয়া ম্যানেজার গিয়েছিলেন, দুই মিডিয়া ম্যানেজার যিনি গিয়েছিলেন যে এএফসি ড্রয়ের সময় ইরানের ক্লাবটার সঙ্গে সেপাহানের সঙ্গে কিন্তু একটি বৈঠক হয়, মোহনবাগান সুপার জায়ান্ট এবং ওই ইরানের ক্লাবটার সঙ্গে একটি বৈঠক হয় এবং নিজেদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়, যাতে করে এই অস্ট্রেলিয়ান প্লেয়ারদের কিন্তু ইরানে যাতে খেলতে সমস্যা না হয়। সুতরাং এক্ষেত্রে আমি বলবো যে ম্যাকলারেন বলুন বা কামিন্স বলুন বা পেট্রাটস বা টম অলড্রেড, তাদের কারোরই কিন্তু ইরানে ট্রাভেল করাটা সমস্যা হবে না। এবং যতদূর আমি জানি বরিয়াদা আরো বেটার বলতে পারবে, because Boriada is close to the management. আমি I think Mohun Bagan might fly to Iran in a charter flight, যদি যদি না আমি ভুল হয়, কেননা লম্বা ফ্লাইট কিন্তু ইরানে কিন্তু যদি স্টপ ওভার নিয়ে প্রায় চোদ্দ পনেরো ঘন্টা লাগবে।
আর এবার তো এএফসি থেকে স্পেশাল অ্যারেঞ্জমেন্টও আছে।
বরিয়াদা যদি একটু আলোকপাত করে, কেন এটা আমি আমি আমিও যতদূর আমি যা জানি যে আমার যে ইন্টারাকশন হয়েছে তাতে আমার ধারণা যে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের এবারে অন্তত ইরানে গিয়ে খেলতে সমস্যা হবে না।
I will find out more. আমি জিজ্ঞেস করিনি, দেবাশিস অবভিয়াসলি জিজ্ঞেস করেছে এটা, আমি জিজ্ঞেস করি, আমি বললাম তো আমি আজকাল লিমিটেড জিনিসপত্র জিজ্ঞেস করি যেখানে আমার ইচ্ছে করে, মানে তোমরা বলো যে এটা ফাইন্ড আউট করতে, আদারওয়াইজ আমি করি না। And that is a fact যে আমায় যদি আজকে এসে বলো সব খবরগুলো তুমি জানো, আমি জানি না।
And that is the truth যে আমি এটা জানি না, আমি এটা জেনে নেবো, because this is an important question যে অস্ট্রেলিয়াতে ইরানে অস্ট্রেলিয়ান প্লেয়ার্স এর পয়েন্টটা আমি জেনে নেবো। বা আমায় আমায় পার্সোনালি অন্তত ওই কি বলে মেসেঞ্জারে দিনে পঁচিশ তিরিশ জন রোজ মেসেজ পাঠিয়ে যেতেন মেহতাবের খবর বলুন। আরে ভাই কি খবর বলবো মেহতাবের খবর? আপনাদেরকে তো মে মাস থেকে বলছি Mehtab was number one target বলেছি, মেহতাব হবার দিকে এগোচ্ছিল যখন তখনও বলেছি, কিন্তু তারপর রোজ এসে বাকি পঞ্চাশটা প্ল্যাটফর্মের মেহতাব এগোচ্ছে মেহতাব এগোচ্ছে বলে তো কোনো লাভ নেই, না এগোলে বলবোটা কি আমি? এবার যেই দিন ফাইনাল হয়েছে মেডিকেলের জন্য এসেছে সঙ্গে সঙ্গে বলে দিয়েছি যে আমরা যে দেখো this is the update, এইটা ফাইনাল। আমি না এইটা এই সেন্সেশনালিজমে বিশ্বাস করি না, একদম বিশ্বাস করি না। যেটা খবর, হ্যাঁ ভুল হতে পারে খবর, একশো পার্সেন্ট ভুল হতে পারে। আজকে আমি একটা খবর করলাম, আমি চারটে সোর্সকে কনসাল্ট করে একটা খবর করলাম। এই যে ধরো আমি বলছি সামনের সপ্তাহে বিদেশি হয়ে যাওয়া উচিত বা সাইন হওয়ার চান্স আছে, ধরো হলো না, হতেই পারে যে এই যে আমি ডিফারেন্স অফ ওপিনিয়ন যেটা বলছিলাম সেটা মিটলো না, তাহলে তো নাই হতে পারে সাইন। তার মানে কি আমি ফেক নিউজ করছি না তুমি ফেক নিউজ করছো? তা তো করছি না। সাংবাদিক তার সোর্স কনসাল্ট করে, মাল্টিপল সোর্স কনসাল্ট করে খবর করে। কিছুদিন আগে দুলাল দেখে গালাগাল দিচ্ছিল লোকে, কি না ডার্বি ডেট ভুল করেছে। আরে বেশ করেছে, একশোটা খবর যদি করে পাঁচটা খবর ভুল হবে, আমি সেরকম লোককে চাকরি দেবো। বাড়িতে বসে প্রেস রিলিজ দেখে খবর করলে তার কোনো ভ্যালু নেই। আজকে দেবাশিস আর রাহুল গান রিপোর্টার কেন ময়দানে গিয়ে চেষ্টা করে পাঁচটা লোকের সাথে কথা বলে খবর বের করার চেষ্টা করছে। একশোটা খবর করবে, পাঁচটা ভুল হবে। অ্যাজ অ্যাজ এডিটার আমার যদি সেই ক্ষমতা থাকে টু এমপ্লয়, I will. আমি তো সেই ধরনের জার্নালিস্টকে চাকরি দেবো যে এই খবর করে রিস্কটা নেবে। বাড়িতে বসে প্রেস রিলিজ দেখে একটা টুকে খবর বলে এটা হয়েছে, বয়ে গেছে তাতে। সো এই জিনিসগুলো লোকের মাথায় রাখা উচিত যে যখন তারা অলরেডি, আমি দেখলাম টুইটারে আমাদের এই শো এর বেসিসে লোকে ছবি দিয়ে লিখতে শুরু করেছে, তার মানে কি পরিমাণ লোকে ফলো করে। দেখো অলরেডি গিয়ে দেখো, এক্ষুনি আমি দেখলাম মেহতাবের ছবি দিয়ে, এটা কে আমি বলেও দিচ্ছি কে, এক্ষুনি দেখলাম এই মুহূর্তে এক মিনিট আগে আমি দিয়ে হেসে ফেলেছিলাম, মোহনবাগান হাব, এই যে তারা তার মানে দেখছেন যে তারা অলরেডি, এবং তার মানে কি তাদের ইন্টারেস্ট আছে বলেই তো দেখছেন, এরাই তো ফ্যান, এই ফ্যানরাই যাবেন, এদের জন্যই আজকে ফুটবল বেঁচে আছে, বেঙ্গল ফুটবল বলো ইন্ডিয়ান ফুটবল বলো।
হ্যাঁ।
সো এদের জন্য মিথ্যে খবর কেউ দেবে কেন? দেবে না। কারণ আজকে এরা ভুল খবর দিয়ে দেবে, ফেক নিউজ বলে দেবে, এই করে দেবে ওই করে দেবে, আরে কাল তো প্রমাণ হয়ে যাবে, কালকে তো প্রমাণ হয়ে যাবে যে খবরটা ভুল ছিল। সো এগুলো এই যে মানে ইউনো কি হলো এটা? আরেকটি জনপ্রিয় চ্যানেল মেহতাবের খবরে আপনাকে পরদিন কাউন্টার করে বলেছিল বড় কর্তা প্রাক্তন খেলোয়াড় ইস্ট বেঙ্গলে নিয়ে আসে। ভাই শোনো প্রসেনজিৎ, যে চ্যানেল বলেছিল তারও সোর্স আছে, সে তার সোর্সকে কনসাল্ট করে একটা খবর করেছিল, তাকে হেয় করো না। আমি কোনো চ্যানেল দেখি না, and I am putting this on record, আমি কোনো চ্যানেল দেখি না।
হুম।
এবং আমি আমার আমার সাংবাদিকদেরকে বলবো, দেবাশিস আমারই বয়সী, রাহুল আমাদের থেকে ছোট, কোনো চ্যানেল দেখে খবর করো না। ইনফ্যাক্ট এক্ষুনি আমি ক্রিকেটের একজনকে, আমার আমার টিমের একজনকে বলেছি যে তোমাকে হয়তো কাউন্টার করছে, don't even bother, I am behind you, তোমার সোর্সকে কনসাল্ট করে খবর করো, ফিনিশড। তাতে যদি খবর ভুল হয়, I will take responsibility as your editor, chapter over, I don't care. আজকে তো দেবাশিসের চাপ বা রাহুলের বা আমার পয়সা বাকি অন্য চ্যানেল দিচ্ছে না, আমরা দিচ্ছি। আমাদের নিষ্ঠা will be towards ourselves, our conscience and our profession, finished, nothing else matter. বাকি যে চ্যানেল করেছে I respect them, কারণ তারা তারা যদি ভুল হয়ে যায় কিন্তু তাদের ভাল লাগবে? লাগবে না তো। তারা নিশ্চয়ই কোনো একটা সোর্স থেকে খবর পেয়েছে। আজকে আমাদের খবরও ভুল হতে পারে, হতেই পারে, কেন হবে না? আমরা তো আমরা তো ক্লাব ম্যানেজমেন্ট নই যে আমরা সাইনটা করে দিয়েছি মশাই, আমরা খবরটা জানছি, মাল্টিপল লোককে জিজ্ঞেস করছি, জেনে খবরটা করে দিচ্ছি। That's how it is. So কাউকে হেয় করবেন না।
একদমই, তো আমরা এখানেই শেষ করবো, বাট তার আগে একটু অ্যাড করে দেবো যে এএফসি নিয়ে যে প্রশ্নটা এসেছিল, এবার কিন্তু এসিএল টু এর আলাদা অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আগের বার যেটা আমরা দেখেছি ট্র্যাক্টরের এফসির এক বিরুদ্ধে যখন ম্যাচ খেলতে যায়নি মোহনবাগান, সেই ম্যাচটার জন্য মোহনবাগান রিকোয়েস্ট করেছিল এটা নিউট্রাল ভেন্যুতে করার, কিন্তু সেইবার সেই অ্যারেঞ্জমেন্টটা ছিল না, এএফসি সেটা ছিল না, বাট এইবার কিন্তু সেটা রয়েছে। এবার যদি এরকম কোনো যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়, সেখানে যদি মোহনবাগানের ম্যাচ খেলতে যেতে অসুবিধায় পড়ে, এবার কিন্তু নিউট্রাল ভেন্যুর কিন্তু একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে। আহ তো আশা করি আগের বারের মতন কিন্তু আর ঘটবে না এইবার। আহ এখানেই শেষ করবো শোটা। বরিয়াদা একটা বড় আপডেট দিলেন যে আজকে মেহতাব সিং মোহনবাগানের ট্রেনিং এ তাকে দেখা যেতে পারে। আজকে ট্রেনিং না করলেও হয়তো প্লেয়ার আনভিল হতে পারে বা অনেক কিছু হয়, মেডিকেল তো কমপ্লিট হয়ে গেছে যা জানা যাচ্ছে এই মুহূর্তে, বাট সোশ্যাল মিডিয়া অ্যানাউন্সমেন্টের জন্য ভিডিও রেকর্ড হয়, ফটোশুট হয়, এই সমস্ত কিছু হলেও আজকে হতে পারে। হয়তো কাল বা পরশু দিন থেকে হয়তো ফুল ফ্লেজেডলি দলের সাথে ট্রেনিং শুরু করতে পারে। আর এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে শেষ করবো আজকের এই শোটা, সেটা হচ্ছে Argentina is finally coming to Kerala to play a friendly, obviously not against India, but অন্য একটা টিমের সাথে খেলবে, সেটা এখনো ঠিক হয়নি। আমরা জানেন মাঝখানে এটা একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, আবার হয়তো নাও আসতে পারতো Argentina.
মেসি কি আসবে?
Yes, Messi most likely will come, কারণ মেসিকে নিয়েই তো সমস্ত business.
Question mark, question mark.
all
এতবার এতবার মেসি এলে তো সেই এটাই হারিয়ে যাবে।
তিনবার December November.
I am putting I am putting a question mark.
okay, যা হ্যাঁ, এটাও একটা ডাউট রয়েছে।
Messi কিন্তু মেসি কিন্তু মেসি কিন্তু বিয়ন্ড the point বলা উচিত না, বিয়ন্ড the point সবকিছু বলা উচিত না।
এইটুকু বলি, মেসি কিন্তু ওয়াশিংটন যাচ্ছে না মায়ামির হয়ে।
হুম, হুম, doubt, doubt.
Messi is not traveling to Washington from Miami.
মানে এই সেপ্টেম্বরে যে লাস্ট ম্যাচটা রয়েছে world cup qualifier, could be his last. So let's see, hope for the best.
Let me say this, Messi আসবে কিনাটা is the question.
না, একদমই।
Messi শতদ্রুর যে প্রোগ্রাম তাতে আসবে আমি গ্যারেন্টি জানি, বাকি মেসি আসবে কিনা আমি একশো পার্সেন্ট বলতে পারছি না। There is no need to say more.
না, একদমই reports are to be believed then বরিয়াদা একদমই খুব একটা ভুল বলেননি। আর এই সেপ্টেম্বরের চার তারিখে যে ম্যাচটা রয়েছে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে, that could be his last. So দেখা যাক, হোপ ফর the best. আশা করবো কেরালায় আসুক মেসি। বাট এখানেই শেষ করবো শোটা। দেবাশিস আপনাকে তো প্রমিস করলেনই যে আজকে বিকেলে দেবাশিস দা মোহনবাগান গ্রাউন্ডে থাকবে to cover Mehtab Singh arrival. তো অবশ্যই আপনারা চোখ রাখবেন রেভ স্পোর্টস এর পর্দায়। আপাতত এই শোটা এখানেই শেষ করছি।
আর ডায়মন্ড হারবার কে কে যাচ্ছে আজকে? ডায়মন্ড হারবার ফাইনাল কে কে যাবে?
সোমনাথ অ্যান্ড মি আজকে Diamond Harbour versus North East United F C.
Very good, very good. And give full support to Diamond Harbour on behalf of Bengal, because it is about Bengal football.
Of course,
যদিও North East defending champion and they have done fantastic, but Bangali বেঙ্গলের ফুটবল একটা টিম ফুল অন। আজকে যদি তারা জিততে পারে, বেঙ্গল ফুটবলের জন্য একটা বড় দিন।
একদমই। আমার মনে হয় ডায়মন্ড হারবারের ক্লাব ক্যারিয়ারে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে জয়টা I think one of the historic moment. আর আজকে আরেকটা হিস্টোরিক মোমেন্ট ক্রিয়েট করতে পারে যে নর্থ ইস্টকে হারিয়ে ডুরান্ড কাপটা তারা ঘরে তুলতে পারে। I think চার বছরের ক্লাব, তাদের এই যে অ্যাচিভমেন্ট এই চার বছরের মধ্যে, গ্রেট গ্রেট। খুব কম ক্লাব এখনো পর্যন্ত এই ফিট অ্যাচিভ করেছে আমার মনে হয়। তো এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন।